Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 21 page number 244 video part number আজকে 10 করব। আজকে আমরা 3 দাগের অঙ্কটি করব। চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও নির্দিষ্ট দুটি বাহুর অন্তর্ভুক্ত একটি কোণের মাপ জানা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকতে পারবো কিনা দেখি। চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকবে, তার সাথে নির্দিষ্ট দুটি বাহুর যে অন্তর্ভুক্ত একটি কোণের মান জানা থাকলে আমরা চতুর্ভুজ অঙ্কন করতে পারবো কিনা। এবিসিডি চতুর্ভুজের যেখানে এবি দেওয়া আছে 9 সেন্টিমিটার, বিসি দেওয়া আছে 6 সেন্টিমিটার, সিডি দেওয়া আছে 7 সেন্টিমিটার, ডিএ দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং কোণ এবিসি 60 ডিগ্রি। এখানে কিন্তু তিনজনকেই কোণ বোঝায় না, এখানে কোণ কিন্তু একমাত্র যে মাঝখানে আছে তাকে বোঝায়, অর্থাৎ এখানে বি কোণটি কত 60 ডিগ্রি। এবিসিডি চতুর্ভুজটি আঁকার চেষ্টা করি। তাহলে প্রথমে আমরা কি করবো, রমা কি করলো, একটি খসড়া ছবি আঁকলো। মনে রাখবে চতুর্ভুজ আঁকতে গেলে আমরা প্রথমে খসড়া ছবির সাহায্য নেব। খসড়া ছবি, যেহেতু চতুর্ভুজটির নাম দেওয়া আছে এবিসিডি, তাহলে আমরা চারটি বিন্দু নিই। এখানে একটি বিন্দু নিলাম, এখানে একটি বিন্দু নিলাম, এখানে একটি, এখানে একটি, চারটি বিন্দুর নাম দিয়ে দিই। এ, এই বিন্দুটার নাম দিই বি, এই বিন্দুটার নাম দিলাম সি, এই বিন্দুটার নাম দিলাম ডি। এবার আমরা কি করব, এটা কিন্তু পুরো আইডিয়াতেই নিতে হবে। এখানে আমরা অঙ্কনের কাজ করছি না, আমরা শুধু খসড়া ছবি, মানে খসড়া কথার অর্থ কি, এটা হচ্ছে রাফ করা। এখানে মাপযোগ করে নেব না, আমরা নিজের আইডিয়া মতো চারটে বিন্দু বসাবো। এটা করার অর্থ হচ্ছে কোন বিন্দুটা কোন জায়গায় হবে, কোন স্থানে হবে, কোন বাহুটা কত সেমি হবে, সেটা আইডিয়া নেওয়াকেই আমরা খসড়া ছবি বলবো। যেমন এখানে এবি হচ্ছে 9 সেন্টিমিটার, তাহলে এবি বলতে এইটুকু হচ্ছে 9 সেন্টিমিটার, 9 সিএম ইংলিশে সেন্টিমিটার বোঝায়। তারপরে বিসি, দেখো বিসি কত 6 সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে 6 সেন্টিমিটার।
সিডি হচ্ছে 7 সেমি, অর্থাৎ তারপরে ডিই হচ্ছে 8 সেমি, ডিএ 8 সেন্টিমিটার। আর তার সাথে এখানে 60 ডিগ্রি কোণ আমরা অঙ্কন করব বিতে, যে মাঝখানে আছে সেটাকেই কিন্তু কোণ বোঝায়, অর্থাৎ এখানে আমাদের 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে খসড়া ছবি থেকে স্পষ্ট হলো কোন বাহুটা কোনখানে দেব আর কোন নামটা কোন দিকে দিতে হবে। এটাকে আমরা আলাদা করে রাখি খসড়া ছবিটাকে। এরপর আমরা প্রত্যেকটি বাহুর এবার পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু আমরা ছবিটি অঙ্কন করব। তার আগে আমরা বাহুটির মাপ নেব। যেমন এবি বাহু হচ্ছে 9 সেন্টিমিটার, 9-এর সোজা করে আমরা একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। একদিকে এ বসাবো আর একদিকে বি বসাবো, মাঝখানে বসাবো 9 সেন্টিমিটার। এরপর 6 সেন্টিমিটার, ঠিক একইভাবে 6-এর সোজা করে একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। একদিকে নাম দেব বি আর একদিকে সি, মাঝখানে লিখব 6 সেন্টিমিটার। এরপর 7 সেন্টিমিটার, একদিকে দেব সি একদিকে ডি, মাঝখানে লিখব 7 সেন্টিমিটার। এরপর ডিএ সেটা কত? 8 সেন্টিমিটার।
একদিকে নাম দেব ডি, একদিকে এ, 8 সেন্টিমিটার। তারপর আমাদের 60 ডিগ্রি কোণ কিন্তু আলাদাভাবে অঙ্কন করতে হবে। এরপর আমরা স্কেল দিয়ে যে কোনো একটি মাপ নেব। যে কোনো মাপ নেওয়ার পর আমরা এবার খসড়া ছবিটি দেখব, সেখানে কি আছে, প্রথম বিন্দুটি অর্থাৎ এই রশ্মি টানলাম সেটা বি দিয়ে, তাহলে এখানে আমরা বসাবো বি। বসানোর পর এবার এটা যেহেতু রশ্মি, তাহলে আমরা তীর চিহ্ন দিয়ে এখানে কোথাও একটি বিন্দু দিয়ে সেখানে এক্স বসাবো, তাহলে বি এক্স হচ্ছে রশ্মি, সেটা কত সেন্টিমিটার কাটতে হবে, সেটা কিন্তু 6 সেন্টিমিটার কেটে নিতে হবে। তাহলে বিসির মাপ নেব আমরা, এই যে বিসি 6 সেন্টিমিটার, একদিকে কাটা বসাবো, একদিকে পেন্সিল বসাবো, বসিয়ে কিন্তু এইভাবে একটু আমরা দাগ দিয়ে কেটে নেব। সেই মাপ নিয়ে আমরা বিকে কেন্দ্র করে আমরা এই যে রশ্মিটি নিয়েছি সেটাকে কাটব। যেখানে ছেদ করলো খসড়া ছবি দেখব, সেটার নাম হবে সি, অর্থাৎ এখানে আমরা সি দেব, আর এটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার। আমরা আগে একটুখানি পড়ে নিই যা যা করলাম। 1 নম্বর পয়েন্ট, জয়িতা স্কেল ও পেন্সিলের সাহায্যে 9 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার দৈর্ঘ্যে 4টি সরলরেখাংশ আঁকলো, যেটা আমরা অলরেডি এঁকেছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, এরপর স্কেল ও পেন্সিলের সাহায্যে BY একটি রশ্মি আঁকলাম, আমরা সাধারণত এটাও এঁকেছি। বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণ XBY আঁকলাম। এ প্রথমে যে আমরা কোণটি এঁকেছি সেটা এখানে নাম দেওয়া আছে XBY, আমরা কোনো কিছু নাম দিইনি, আমরা জাস্ট এমনি কোণ এঁকেছি। এবার সেটাকে আমরা কি করব, আমরা 60 ডিগ্রি একটি কোণ এখানে অঙ্কন করব। প্রথমে আমরা যে কোনো মাপ নেব স্কেলের সাহায্যে। মাপ নেওয়ার পর আমরা পেন্সিল কম্পাস নেব আর এদের মধ্যে যে কোনো একটি দূরত্ব নেব। নেওয়ার পর এটাকে তুলে আমরা এখানে কাটা বসাবো, কাটা বসিয়ে এভাবে একটি বৃত্তচাপ নেব।
যেই মাপ নিয়ে এটাকে ঘোরালাম সেই মাপ নিয়ে আমরা এখানে বসাবো, বসে এখানে একবার কাটবো। একবার কাটা মানে 60 ডিগ্রি। এবার আমরা এটা যুক্ত করে নেব, এটাকে এভাবে যুক্ত করব। এখানে কোণটি হচ্ছে 60 ডিগ্রি। আমরা চাঁদার সাহায্যে যদি মেপে দেখি, দেখো এটা কিন্তু পুরোপুরি 60 ডিগ্রি। এই যে দেখো 60। এবার আমরা এটাকে এখানে কপি করব। এবার আমরা এর মাপ নিয়ে এখানে একটি চাপ নেব, বিকে কেন্দ্র করে এভাবে একটি চাপ নেব। সেই মাপ নিয়ে বা এখানে আমরা আরেকবার দেখো, আরেকবার আমি এটা মুভমেন্ট করে দেখব যে এই যে চাপটি এখানে ছেদ করেছে আর এখানে এর ছেদবিন্দুর মাপ নিয়ে আমরা এই চাপটি যেখানে ছেদ করেছে সেখানে কাটা বসাবো, আর এটাকে এই চাপটিকে যেখানে ছেদ করলো এখান থেকে আমরা বিকে যুক্ত করব। এটা হচ্ছে 60 ডিগ্রি। এরপর আমরা আবার খসড়া ছবিটি দেখব। সেটা দেখো কত, এই যে বাহুটি যে টানলাম সেটা হচ্ছে এবি, সেটা কত 9 সেন্টিমিটার। তাই 9 সেন্টিমিটার এখানে আছে, তো সেটার মাপ নেব আমরা। 9 সেন্টিমিটার মাপ নিয়ে আমরা এইতে বিকে কেন্দ্র করে এটাকে কেটে নেব, এভাবে কাটব। যেখানে ছেদ করলো সেটার নাম দেব এ, এই বিন্দুটির নাম দেব এ। এটা কত সেন্টিমিটার? 9 সেন্টিমিটার। এরপর আমরা একে কেন্দ্র করে আমরা 8 সেমির মাপ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ নেব। তাহলে 8 সেমির মাপ নেব, 8 সেমির মাপ নিয়ে আমরা এ কে কেন্দ্র করে এদিকে একটি চাপ নেব। এরপর সি কে কেন্দ্র করে অর্থাৎ সিডির মাপ নিয়ে সেটা কত সেন্টিমিটার? 7 সেন্টিমিটার। ডিতে কাটা বসাবো আর সিতে পেন্সিল বসাবো। এর মাপ নিয়ে আমরা সি বিন্দুকে কেন্দ্র করে এই যে চাপটি নিয়েছি সেটাকে ছেদ করব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেটার নাম দেব খসড়া ছবি থেকে দেখে এর নাম হবে ডি। এবার আমরা এ থেকে ডিকে যুক্ত করব আর ডি থেকে সিকে যুক্ত করব। তাহলে আমরা পেয়ে গেলাম একটি চতুর্ভুজ। তার সাথে সেন্টিমিটারগুলো লিখব, যেমন এটা ছিল 8 সেন্টিমিটার আর এটা হচ্ছে আমাদের 7 সেন্টিমিটার। তাহলে আমরা লিখব ABCD একটি চতুর্ভুজ, সুতরাং ABCD চতুর্ভুজ পেলাম।
এখানে 60 ডিগ্রি কোণ এর নাম দিয়েছে দেখো এক্স বি ওয়াই, বিটাকে মাঝখানে রেখেছে এক্স বি ওয়াই, আর এখানে 6 সেন্টিমিটার, আর এখান থেকে এই যে এখানে যে কেটেছে এটা হচ্ছে 9 সেন্টিমিটার। ওকে, এখানে লিখে নিই, এটা আমাদের প্রয়োজনও নেই। 3 নম্বর পয়েন্ট, বিএক্স ও বিওয়াই রশ্মির উপর এ ও সি বিন্দু আছে। তাহলে বিএক্স ও বিওয়াই, বিএক্স বলতে এই যে দেখতে পাচ্ছি বিএক্স, আর বিওয়াই বলতে এটা, এই রশ্মির উপর দুটি বিন্দু, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে সি। তাই বি বিন্দুকে কেন্দ্র করে বিএক্স ও বিওয়াই এর উপর যথাক্রমে এই যে যেটা বললাম 9 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার এই পাশটায় ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকলাম এবং এ ও সি বিন্দু পেলাম। এই যে সি পেয়েছি, তার সাথে এ পেয়েছি। এরপর পেজ নাম্বার 245-এ 4 নম্বর পয়েন্ট আছে, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এই যে দেখো এ আর সি বিন্দুকে কেন্দ্র করে 8 সেমি ও 7 সেমি, এখান থেকে এটা 8 সেমি আর সি বিন্দুকে কেন্দ্র করে 7 সেমি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকলাম। এই যে দেখো দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো, যারা পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করলো। এডি ও সিডি যোগ করে, এডি এর সাথে সিডি যোগ করে এবিসিডি চতুর্ভুজ পেলাম, এবিসিডি চতুর্ভুজ পেলাম, যার এবি সেটা কত? 9 সেন্টিমিটার, বিসি 6 সেন্টিমিটার, ডিসি হচ্ছে 7 সেন্টিমিটার, ডিএ 8 সেন্টিমিটার আর এবিসি কোণটি হচ্ছে 60 ডিগ্রি। এরপর পার্ট 11-এ আমরা উদাহরণের 4 দাগের অঙ্কটি করব।